শিউলি কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সবার পছন্দের একটা রেসিপি আম ডাল। অনেকেই অনেক রকমভাবে আম ডাল খেয়েছেন, তবে একবার আমার মতো আলু দিয়ে আম ডাল বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। এখানে রান্নার জন্য প্রেসারে ডাল ধুয়ে রেখেছিলাম, তাতে কেটে রাখা আলু আম দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি উঠিয়ে নিব। কুকারটা ঠান্ডা হয়ে যাওয়া না পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আম ডাল আলু সিদ্ধ হয়ে গেছে। খুবই সহজ একটি রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ। বিশেষ করে যারা এই আম ডাল খেতে ভালোবাসেন তাদের কাছে কিন্তু এটা একটা খুবই পছন্দের খাবার। এবারে এই আম ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য এখানে শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এটাকে লাল লাল করে ভেজে নিব। আম ডালের এই রেসিপিটি কিন্তু আমাদের সকলেরই বাড়িতে হয়ে থাকে, তবে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। খুব বেশি পেঁয়াজটা ভাজবো না, এই পর্যায়ে দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে আবারও কিছুক্ষণ পাঁচ ফোড়ন আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ ডাল। চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই রকমভাবে চামচের সাহায্যে নেড়ে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। এরপরে বাকি ডালটা দিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই রান্না হয়ে গেল আলু দিয়ে আম ডাল। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে চিনি, যেহেতু এখানে টক আছে তাই চিনিটা দিলে খুব সুন্দর একটা টেস্ট হবে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে নেবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।